জপমালা থলি বানাচ্ছে হজরত। দীর্ঘ 15 বছর ধরে হিন্দুদের জপমালা থলি তৈরি করে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সিংহঝুলির বাসিন্দা হজরত মণ্ডল। শুধু তাই নয়, নিজের নিপুণ হাতে তাতে ফুটিয়ে তুলছেন হিন্দুদের নানা দেবদেবীর ছবি। বিগত 15 বছর ধরে হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। এখানে তিনি থেমে থাকেননি, এই শিল্পকলার মাধ্যমে তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন। তার হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি সহ গ্রামের আরও মুসলিম মহিলারা তার কাছে কাজ শিখে এই জপমালা তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন। এইভাবেই সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন এই এলাকার হজরত রুপিয়া, আনোয়ারা, সাহানারা, রুনা খাতুনেরা। স্থানীয় সিংহঝুলি মসজিদপাড়া এলাকার হজরত মণ্ডল এমব্রয়ডারির কাজের জন্য দিল্লিতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পরে মায়াপুরে ইস্কনের এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়। সেই সূত্র ধরে প্রথম তিনি এই কাজ করেন। তারপর থেকে এটাকেই তিনি পেশা হিসেবে বেছে নেন। পাশাপাশি গ্রামেরই 15 থেকে 16 জন মুসলিম মহিলাকেও কাজ শিখিয়ে তিনি স্বাবলম্বী করেছেন। অন্যদিকে ভিন গ্রামের হিন্দু মহিলারাও তার থেকে এই কাজ শিখে বাড়িতে নিয়ে গিয়ে স্বাবলম্বী হচ্ছেন। হজরতের কথায়, আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না। এই জপমালা থলির চাহিদা নদিয়ার মায়াপুরে অনেক বেশি, আর তাই সেখানে এই জপমালা থলি পাঠিয়ে তিনিও লাভবান হচ্ছেন।
এই কাজ আপনি কোথায় শিখলেন, কত বছর ধরে শিখেছেন?
এই কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি 14 বছর 15 বছর আমার স্বামী করছে, শিখেছি 14-15 বছর।
আচ্ছা, কি কাজ এটা মূলত?
এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ,
আচ্ছা, এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় মানে হচ্ছে গিয়ে এগুলো যায়,
এগুলো মায়াপুরে নিয়ে যাওয়া হয়, আমার স্বামী নিয়ে যায়।
কে নিয়ে যায়? আচ্ছা, আপনাদের মতন কি হচ্ছে এই গ্রামে আরও মহিলারা এই কাজ করেন?
হ্যাঁ, আরও করে, আমার কাছে শিখেছে 14-15 জন করে।
তারা
তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে এখন করছে।
কিভাবে তৈরি হয়? আচ্ছা, আপনি তো একজন মুসলিম ব্যক্তি, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, 15-16টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার 16-17 জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
তৈরি করে না হিন্দুরাও তৈরি করছে?
না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে।
আচ্ছা, বলছি এই যে হচ্ছে কি জপমালায় মূলত এরা কি তৈরি করে, মানে কি ছবি থাকে আর কি লেখাই বা থাকে?
রাধা কৃষ্ণ, গোপাল, হ্যাঁ, আর বা হরে কৃষ্ণ লেখা থাকে।
এগুলো থাকে। আচ্ছা, এই যে হরে কৃষ্ণ লিখতে গেলে তো একাধিকবার এটা মনে
হ্যাঁ, যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে মানে হচ্ছে গিয়ে ওদের কোনো সমস্যা বা কিছু?
না না, সমস্যা নাই। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সব কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইটা নিয়ে আমরা ভাবিও না। আমরা সবাই একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ বলতে কোনো পড়েই না।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে বীর মোহাম্মদ নায়েক।